ওই ছাত্রলীগের মতো হলে ঢুকে ছাত্রকে হত্যা করবে। আপনার সন্তানকে সুশিক্ষিত করুন, ছাত্রলীগ করবেন না। আপনার সন্তানকে লেখাপড়া করানোর কোনো দরকার নাই, তারপরও ছাত্রলীগে দিবেন না। যদি সন্তানকে মানুষ করতে হয় তাহলে মানুষের মতো মানুষ করুন। সন্তানকে যদি অধিকার দিয়ে এই দেশে বাঁচিয়ে রাখতে হয়, আগে অধিকার বাস্তবায়ন করুন। আপনারা জানেন এই দেশের মধ্যে আন্দোলন সংগ্রাম এই দেশের মধ্যে লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। যদি এদেশে বৃদ্ধরা আন্দোলনে নামে তারাও রাজপথে মার খায়, যদি ছাত্ররা নামে তারাও মার খায়, যদি মহিলা নামে তারাও মার খায়। এই দেশকে একটা ফ্যাসিবাদী আওতায় নিয়ে আবদ্ধ করে রেখেছে। এদেশের জনগণ কথা বলতে পারছে না, এদেশের জনগণ অধিকার আদায়ের জন্য মাঠে নামতে পারছে না, এদেশের মানুষের জবানে কুলুপ পেটে দিচ্ছে। এই স্বৈরাচারী সরকারকে বলতে চাই, বায়ান্নর ভাষা আন্দোলনে ওই ছাত্ররা মাঠে নেমেছিল, মাতৃভাষা বাংলা করে ঘরে ফিরেছে। স্বৈরাচার সরকারকে বলতে চাই, সত্তরের নির্বাচনে ছাত্রদের ভূমিকা ছিল, ছেষট্টির ছয় দফা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, ক্ষুদ্রদিগুতার সিলেবাস বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, একাত্তরে ভূমিকা ছিল, এরশাদ বিরোধী আন্দোলনে ভূমিকা ছিল। আজও পর্যন্ত এই ভারত উপমহাদেশে ছাত্রদের কোনো আন্দোলন নিষ্ফল হয় নাই। এরশাদ বিরোধী আন্দোলনে নেমে ছাত্ররা এরশাদের বিদায় ঘন্টা বাজিয়েছিল। মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী, আপনি যদি সোজা আঙুলে যদি ঘি না উঠে, এদেশের ছাত্র সমাজ এরশাদের মতো আপনাকেও ভারত পাঠিয়ে দেবে। যদি দেশে গোলামি করতে হয় ভারতের, ভারত চলে যান, আর না হয় এদেশের সতেরো কোটি মানুষের অধিকার দেওয়ার পরে এই দেশে থাকতে হবে। যদি এদেশের ছাত্র সমাজ জেগে উঠে, যদি এদেশের আপামর তাওহীদি জনতা জেগে উঠে, তাহলে পালাবার পথ খুঁজে পাবেন না। আমি আহ্বান করব প্রাইমারি স্কুলের টিচারদের, ময়দানে নামুন, ক্লাস বর্জন করুন। আমি আহ্বান করব হাই স্কুলের শিক্ষক এবং ছাত্রদেরকে, ময়দানে নামুন, ক্লাস এবং পরীক্ষা বর্জন করুন। অধিকার যদি না থাকে বেঁচে লাভ নাই। আগে অধিকার প্রতিষ্ঠা করুন, তারপরে সন্তানকে মানুষ করুন। অধিকার না থাকলে সন্তানকে মানুষ করে লাভ নাই। ওই ছাত্রলীগের মতো হলে ঢুকে ছাত্রকে হত্যা করবে। আপনার সন্তানকে সুশিক্ষিত করুন, ছাত্রলীগ করবেন না। আপনার সন্তানকে লেখাপড়া করানোর কোনো দরকার নাই, তারপরও ছাত্রলীগে দিবেন না। যদি সন্তানকে মানুষ করতে হয় তাহলে মানুষের মতো মানুষ করুন। সন্তানকে যদি অধিকার দিয়ে এই দেশে বাঁচিয়ে রাখতে হয়, আগে অধিকার বাস্তবায়ন করুন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।